নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির রাজ্যের মধ্যে এবং এও অভিযোগ উঠে আসছে যে ভুল চিকিৎসার কারণে তক্ষশিলা নার্সিং হোমের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে পরিবারের পক্ষ থেকে। দিগবালক এলাকার পুর পরিষদ কাউন্সিলর সহ এলাকাবাসী গতকাল রাতে বিষয়টি জানতে আসেন তক্ষশিলা নার্সিং হোমে, কিন্তু এসে দেখা যায় যে নার্সিং হোমের প্রধান ফটক বন্ধ রয়েছে। হাসপাতাল
প্রায় সময় উনি মত্ত অবস্থা থাকে, প্রায় সময় উনি উল্টো পাল্টা ভাবে চিকিৎসা মানুষ মারা যায়। এটা তো একটা এলাকার বদনাম, নেতাজিপাড়া এলাকার বদনাম, ধর্মনগরের বদনাম, নয়াপাড়া এলাকার বদনাম। তো এই কারণে আমরা জানতে চাইছি, কিন্তু আইয়া দেখতেছি এখানে কেউ নাই। ডাক্তারবাবু মোবাইল সুইচ অফ করে বাইকা গেছে, পেশেন্ট পার্টি ভিতরে রয়েছে। তো একজন পেশেন্ট মারা গেছে, বাকি পেশেন্টগুলো তো আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং গোটা বিষয়কে কেন্দ্র করে এই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়েছে এবং সেই ডাক্তারের বিরুদ্ধেও তারা আইনগত ব্যবস্থা নেবেন বলে পরিবারের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।